তার জন্য ইউটিউবকে আলাদা করে একটি প্লে বাটন বানাতে হয়েছে। তাকে বলা হয় কিং অফ ইউটিউব কিংবা দানশীল ইউটিউবার। তিনি মিস্টার বিস্ট। সম্প্রতি তিনি জিতেছেন টাইগার প্লে বাটন। ইউটিউবের এই প্লে বাটন জেতা পৃথিবীর একমাত্র ব্যক্তি তিনি। তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 418 মিলিয়নেরও বেশি, মানে প্রায় 40 কোটি, যা বাংলাদেশের জনসংখ্যার দ্বিগুণেরও বেশি। একসময় মিস্টার বিস্ট এবং ভারতের টি সিরিজের মাঝে চলছিল চরম প্রতিদ্বন্দ্বিতা। মিস্টার বিস্ট যেন সবচেয়ে বড় ইউটিউবার না হয় সেজন্য টি সিরিজের পক্ষে ক্যাম্পেইন চালিয়েছিল ভারতীয়রা। ভারতের বিশাল জনগণ গণহারে টি সিরিজ সাবস্ক্রাইব করেছিল, তবুও মিস্টার বিস্টকে দমাতে পারেনি তারা। মিস্টার বিস্ট শুধু নিজের উপর আস্থা ও ধৈর্য ধারণ করেছিলেন, আর তার ফলাফল হিসেবে তিনি আজ পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার। অথচ একসময় মিস্টার বিস্ট ছিলেন একজন নগণ্য ইউটিউবার। তার ভিডিও ভাইরাল হতো না। সেই জিদ থেকে তিনি দৈনিক 12 ঘন্টা ইউটিউব অ্যালগোরিদম নিয়ে গবেষণা করতেন। প্রায় 10,000 ভিডিও বিশ্লেষণ করে বের করেছিলেন কেন এবং কিভাবে একটা ভিডিও ভাইরাল হয়। তবে এই যাত্রা মোটেও সহজ ছিল না। একসময় চাপে পড়ে বাসা থেকে বের হতে হয়েছিল তাকে। বলে গিয়েছিলেন, আমি রাস্তায় থাকব, কিন্তু ইউটিউব ছাড়া অন্য কিছু করব না। এমন স্বপ্ন দেখা সেই কিশোর ছিলেন জিমি ডোনাল্ডসন, যিনি আজকের মিস্টার বিস্ট নামে পরিচিত। 10 বছর আগেও মানুষ তাকে বলেছিল তিনি কখনো সফল হতে পারবেন না। তারপরেও তিনি কন্টেন্ট বানিয়ে গেছেন। প্রথমে কেউ দেখেনি, তবুও টানা 7 বছর ধরে কাজ করে গেছেন। আর আজ তার ভিডিও পুরো পৃথিবী দেখে। মিস্টার বিস্টের জন্ম 7 মে 1998 সালে। সে হিসেবে তার বয়স এখনও 30 হয়নি। আর এই বয়সে তিনি একজন বিলিয়নিয়ার। তিনি যুক্তরাষ্ট্রের কানসাসে জন্মগ্রহণ করেন। মিস্টার বিস্ট বেশি দূর লেখাপড়াও করেননি। প্রাথমিক বিদ্যালয় শেষ করে তিনি গ্রিনভিল খ্রিস্টিয়ান একাডেমি থেকে হাই স্কুল পাশ করেন। তবে কিছুদিন পর ইউটিউবার হওয়ার জন্য কলেজ ছেড়ে দেন। মাত্র 13 বছর বয়সে 2012 সালে তিনি ইউটিউবে মিস্টার বিস্ট 6000 নামে একটি চ্যানেল খোলেন। শুরুতে মিস্টার বিস্ট গেমিং, মজার রিয়াকশন এবং টপ 10 ভিডিও বানাতেন। তবে 2017 সাল তার জন্য ছিল লাইফ চেঞ্জিং একটা সাল। এই সালে তিনি একটি ব্যতিক্রমী ভিডিও তৈরি করেন, যেখানে একটি নাম 1 লক্ষ বার বলেন। এই ভিডিও বানাতে তার সময় লেগেছিল 17 ঘন্টা। আর এই উদ্ভট ভিডিওটি তাকে রাতারাতি ভাইরাল করে দেয়। সেই ভিডিওর মাধ্যমে তিনি আন্তর্জাতিক মহলে পরিচিতি পান। এরপর থেকে তিনি একে একে ব্যতিক্রমী ভিডিও বানাতে শুরু করেন। বিশাল বাজেটের চ্যালেঞ্জ, দানশীলতা এবং হিউম্যান এক্সপেরিয়েন্স ধর্মী টাইপের ভিডিও বানিয়ে তিনি বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে ওঠেন। মিস্টার বিস্ট এমন ভিডিও তৈরি করেন যেখানে লাখ লাখ ডলার খরচ করে মানুষের জীবন বদলে দেন তিনি। কখনো তিনি একজন ভিক্ষুককে বাড়ি কিনে দেন, আবার কখনো একজন উবার চালককে ল্যাম্বরগিনি উপহার দেন। তিনি সম্পূর্ণ নিজের টাকায় বাস্তব স্কুইড গেম বানিয়েছিলেন, যেখানে 456 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। এই গেমে বিজয়ী পান প্রায় 4.5 লাখ ডলার। তার ভিডিওগুলো শুধু বিনোদনের জন্য নয়, বরং এসব ভিডিওতে থাকে দান, শিক্ষা এবং মানবিক বার্তা। মিস্টার বিস্ট শুধু একজন ইউটিউবারই নন, তিনি একজন উদ্যোক্তাও। তিনি সাশ্রয়ী মূল্যে চকোলেট, ড্রিঙ্কস এবং স্ন্যাক্স প্রোডাক্ট চালু করেছেন।
পরিবেশবাদী এবং মানবিক হিসেবেও তিনি পরিচিত। তাই তিনি নিজের জন্য এক টাকাও জমিয়ে রাখেননি। তিনি ঘোষণা দিয়েছেন তার অর্জিত সব সম্পদ তিনি দান করে যাবেন। মিস্টার বিস্ট টিম ট্রিজের মাধ্যমে 20 মিলিয়নের বেশি গাছ রোপণ করেছেন এবং টিম সিজের মাধ্যমে 30 মিলিয়ন পাউন্ডের বেশি প্লাস্টিক সমুদ্র থেকে তুলে পরিষ্কার করেছেন। এছাড়াও আফ্রিকার গরিব দেশগুলোতে যেখানে পানি খেতে পারে না মানুষ, সেসব স্থানে 100-র বেশি কুয়া খনন করেছেন। এমন বহু মানবিক কাজে জড়িত মিস্টার বিস্ট, যার লক্ষ্য বসে না থেকে কিছু করা।